ফেরেশতার সামনে অহংকার করে বলে, ফেরেশতা এদের সৃষ্টি করতে নিষেধ করেছি না, দেখো না তারা কিভাবে বলে, তারা কি চায়, তারা যা চায় আমি তাই দিয়ে দেবো। তারা তো বলছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। একবার হাত তুলে দোয়া করতে থাকবেন, কান্নাকাটি, মানুষ খালি হয়ে যায় আরাফার মাঠ, আপনি যাবেন না আর আপনার স্ত্রী যাবে না, জিজ্ঞাসা করে মুজদালিফায় চলে যাবেন, হেঁটে কষ্ট হোক, আপনার চেয়ে অচল মানুষ হেঁটে চলে যাচ্ছে, একাই সাহস করে খালি। অত ভয় করেন কেন, নিরাশা হন কেন? একজন লোক বলছে, একজন মহিলা নকল করছে যে আমার ভাই খালি কাঁদে, খালি কাঁদে, কেন? আমরা চার বোন ও সাথে এসেছে। তখন আমরা বলছি, এই তুই অত কাঁদিস কেন রে, তোকে আমার সাথে নিয়ে এসছি, তোর সাথে থাকবো এই জন্য, আমাদের আশাটা জায়েজ করার জন্য তোকে নিয়ে এসছি, তোকে কাঁধে করে তওয়াফ করাবো, তুই কি মনে করিস? তোকে কাঁধে করে তওয়াফ করাবো, তোকে কাঁধে করে এই আরাফার মাঠে থাকবো, অত কাঁদছিস কেন, চুপ থাক, তুই ভয় করিস না আমাদের জন্য, তোকে নিয়ে এসছি সাথে আমাদের আশাটা জায়েজ করার জন্য। মাহারাম, অত চিন্তা করিস কেন? বন্ধের সাহস, ওদের একাই খালি ভয় পায়, আমার চার যেমন কোন দিকে যে কে হারাই। হজের জন্য ফরজ হলো চারটি, ওমরার জন্য ফরজ হলো তিনটি, বা রুকন হলো তিনটি। এক হলো এহরাম বাঁধা, দুই হলো তওয়াফ করা, তিন হলো সাই, এ হলো রুকন ওমরা। আর ফরজ হলো চারটা, বা রুকন হলো চারটা হজের জন্য। এক এহরাম বাঁধা, দুই আরাফার মাঠে থাকা, তিন মুজদালিফা রাতে থাকা, চার হলো আপনার এই তওয়াফ করা। চারটে হলো আপনার আরাফার মাঠে থাকা আর মুজদালিফার অবস্থান করা। এই চারটা হলো হজের জন্য রুকুন। আর হজের জন্য যেগুলো অজেব বলে বই পুস্তকে পড়বেন, আজও আছে, যাওয়ার সময়তে সব বই নিয়ে যাবেন, এটাও দেখবেন যেগুলো অজেব সেগুলো ছুটে গেলে কাফফারা দিতে হবে। তার এক নম্বর হচ্ছে এহরাম বাঁধা। এহরাম বাঁধা ছয় স্থানে ছুটে গেলে কাফফারা দিতে হবে। তার দুই নম্বর হচ্ছে আরাফার মাঠে উপস্থিত থাকা। আরাফার মাঠে উপস্থিত না থাকলে হজ বাতিল হবে।
3 নম্বর হলো আপনার মুজদালিফায় রাত অতিবাহিত করা। 4 নম্বর হলো আপনার 10, 11, 12, 13 এই সব দিনগুলিতে পাথর নিক্ষেপ করা। তারপরে হলো আপনার কোরবানি করা, তারপরে হলো মাথা নেড়ে করা, তারপরে হলো কাবা ঘর তওয়াফ করা, তারপরে সাই করা। এগুলো হলো ওয়াজিব বিধান, বিদায় তওয়াফ করা। এগুলো কোনোটা ছুটে গেলে কাফফারা দিতে হবে, একটা দম দিতে হবে, যেটা দম হুজুর যা বলছেন মুআল্লিম, কোথায় ভুল ত্রুটি হয়েছে টাকা দেন, একটা দম দিয়ে দেন। সন্দেহের উপরে কোনো ইবাদত করবেন না, তাহলে এই ইবাদতটাই বাতিল হবে। বলেন ওকে যে আমি সন্দেহের উপরে কিছু করবো না, আমার কাছে স্পষ্ট থাকলে সেটা বাতিল। তবে হজ সফরে যদি স্ত্রী মিলন ঘটে তাহলে হজ বাতিল বলে সবাই হিসাব করেছেন, পরবর্তী বছরে হজ করতে হবে, হজ বাতিল। সম্মানিত মসজিদের মুসল্লি, আমরা আছি এখন আরাফার মাঠে। আরাফার মাঠে কোনো ইবাদত নেই, শুধু চলছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহ তোমার দরবারে উপস্থিত, আমরা তোমার দরবারে উপস্থিত, প্রশংসা তোমার, অনুগ্রহ তোমার, রাজত্ব তোমার, কোনো শরীক নাই তোমার। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। মহিলারা স্বাভাবিক কণ্ঠে বলতে পাবে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জোরে বলতেন। সূর্য ডুবা পর্যন্ত থাকতে হবে আরাফার মাঠে। সূর্য ডুবার আগে আরাফার মাঠ ত্যাগ করলে কাফফারা দিতে হবে। সূর্য ডোবার পরে মুজদালিফায় যেতে হবে। পায়ে হেঁটে যাওয়া ভালো গাড়ির চেয়ে। মুজদালিফায় গিয়ে তেমন কোনো ইবাদত করতে হবে না। মাগরিবের সালাত আদায় করতে হবে 3 রেখাত, আর এশার সালাত আদায় করতে হবে 2 রেখাত। আপনার বেটির পড়তে হবে না, শুয়ে যেতে হবে, একটু আরাম করেন, ফজরের আগে সালাত আদায় করেন, ফজরের সালাত আদায় করতে থাকেন, করেন এবং ওই দোয়া চলবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, তিন রাত চলতে আছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাক ওয়াল মুলক লা শারীকা লাক। মুজদালিফায় গিয়ে যখন মুজদালিফা শেষ হবে, বাঁকা পাথর মারার জন্য ঘুরবেন, তখন একটা মাশারে হারাম, যেটা কোরআন মাজিদে উল্লেখ হয়েছে, তাসবিহ তাহলিল জিকির আজকার দোয়া, যদি পারেন ওখানে হাত তুলে দোয়া করবেন। এবার পাথর মারতে চলেন।
পাথর মারতে যখন উঠবেন, সে তারা প্রথম হোক, দ্বিতীয় হোক, তৃতীয় হোক, যেখানেই হোক না কেন বাম হাতের দিকে উঠবেন। এটা হলো সুন্নাত। বাম হাতের দিকে উঠলে যখন আমি পাথরটা মারবেন তখন বাম হাতের দিকে হবে কাবা ঘর আর ডান হাতের দিকে হবে মিনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে মেরেছেন। তবে মানুষ দুই দিক দিয়ে উঠছে, আর আপনি প্রথমে পাথর মারবেন না, একবার শেষ দিকে মারবেন, তখন দেখবেন খালি আছে, কেউ নেই। প্রথমে যখন ঢুকছেন একটা শব্দ হচ্ছে, না জানি কে এমন হয়েছে। প্রথমে মারবেন না, ঘুরে সামনের দিকে যাবেন, দেখবেন ফাঁকা আছে, মারা তখন সহজ হবে। তো এইবার বিসমিল্লাহ আকবার বলে যে প্রথম পাথরটা মারলে এখন তালবিয়া বন্ধ। ওই যে 8 তারিখে শুরু হয়েছে, 10 তারিখ সকালে পাথর মারার সময়তে তালবিয়া বন্ধ হচ্ছে। এইবার পাথর মারার পরে কুরবানি, কুরবানি করার পরে মাথা নেড়ে করা, পাথর মারাতে এইটা বিচারের মাঠে আলো হিসাবে থাকবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। এরপরে আপনি কাবা ঘরে তওয়াফ করবেন, তারপরে সাফা মারওয়া সাই করবেন, তারপর মিনায় ফিরে আসবেন। বাকি 3 দিন মিনায় অবস্থান করতে হবে, জিকির আজকার করতে হবে। সম্মানিত মসজিদের মুসল্লি, আমরা হজের আলোচনার শেষের দিকে এসে পুনরাবৃত্তি সংক্ষিপ্তভাবে। ইহরাম বাঁধার জন্য নির্ধারিত কোনো সময় নেই, পবিত্রতা অর্জন করা ভালো। যদি মনে করে আমি একটু গোসল করে নি, অজু করে নি, ভালো, গোসল করে নিবে, অজু করে নিবে, তারপরে বলবে কাপড় চোপড় পরে নিয়ে বসে থাকবে। সবাই যদি বিমানে লাব্বাইক বলে, আপনি লাব্বাইক বলবেন না, আপনি একাই একাই থাকবেন। আপনি যখন বৈমানিকের পক্ষ থেকে বলা হবে, আপনি বুঝতে পারবেন যে এখন জিদ্দায় বিমান নামতে যাচ্ছে, তখন আপনি বলবেন লাব্বাইক উমরাতান দিয়ে শুরু হবে। এরপর আপনি তওয়াফ শুরু করবেন, তওয়াফের পরে সাই, তারপরে মাথার চুল ছোট করা, এ হলো উমরা। আপনি দিন রাত তওয়াফ করতে থাকবেন, পরবর্তীতে তওয়াফ চলবে চলবে চলবে। এবার 8 তারিখ চলে আসলো, জুলহিজ্জার 8 তারিখ। যেখানে আছেন সেখানে গোসল টোসল করে পবিত্র হওয়া, শরীরটা ভালো হওয়া, ফুর্তি হওয়া ভালো। আপনি এবার বলবেন লাব্বাইক হাজ্জাতান, হজের জন্য উপস্থিত। এই যে শুরু হয়ে গেল তালবিয়া, আপনি মিনায় আছেন, জোহর, আসর, মাগরিব, এশা, ফজর, সবাই চলে গেল, আপনি থাকবেন একাই। আমি পায়ে হেঁটে আরাফার মাঠে যাও, মানুষকে জিজ্ঞাসা করে যাও, আমি ফজর আগে মিনা ত্যাগ করব না। তারপর আপনি চলে যান আরাফার মাঠে, আপনার জায়গা থাক আর না থাক, কি আছে পর অত খাবেন না। আরাফার মাঠে খালি খাওয়া পানি আর কত কি, মুখ বন্ধ রাখবেন, কম খেতে হবে, পেশাব পায়খানার ঝামেলা আছে।
জোহর আসর একসাথে হবে, জোহর দুই রাকাত, আসর দুই রাকাত, এরপরে হাত তুলে দোয়া চলবে, চলবে কান্না কাটি যেখানে আপনার সুবিধা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খায়রুদ দোয়া দোয়া আরাফা, আরাফার দিনের দোয়া সবচেয়ে উত্তম দোয়া। খায়রু মা কুলতু আনা ওয়ান নাবিয়্যুনা মিন ক্বাবলি, উত্তম দোয়া যেটা আমি বলেছি সবচেয়ে উত্তম দিনের সকল নবীগণ বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির। আরাফার মাঠ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা মিন মুসলিমিন আকসারা ইতাকাল্লাহু আবদান মিনান নারে মিন ইয়াউমি আরাফা। আরাফার দিনে যত মানুষ জাহান্নাম থেকে মুক্তি পায়, আর কোনোদিন তত মানুষ জাহান্নাম থেকে মুক্তি পায় না। হোক না কেন সেটা লাইলাতুল কদর, হোক না কেন সেটা কোন এক জোয়ান দিন, বিশেষ দিন, পৃথিবীতে এমন কোনো দিন সময় নেই যেদিন যে সময় মানুষ অত জাহান্নাম থেকে মুক্তি পায়। আরাফার মাঠে মানুষ যত জাহান্নাম থেকে মুক্তি পায়, ইন্নাহু ইয়াদনু, উনি নিকটে হয়ে যান মানুষের। তারপর ইবাহি বিহিম আল মালায়েকা, ফেরেশতার সামনে অহংকার করে বলে, ফেরেশতা এদের সৃষ্টি করতে নিষেধ করেছি না, দেখো না তারা কিভাবে বলে, তারা কি চায়, তারা যা চায় আমি তাই দিয়ে দেবো। তারা তো বলছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। একবার হাত তুলে দোয়া করতে থাকবেন, কান্নাকাটি, মানুষ খালি হয়ে যায় আরাফার মাঠ। আপনি যাবেন না, আর আপনার স্ত্রী যাবে না, জিজ্ঞাসা করে মুজদালিফায় চলে যাবেন হেঁটে, কষ্ট হোক। আপনার চেয়ে অচল মানুষ হেঁটে চলে যাচ্ছে, একাই সাহস করে খালি অত ভয় করেন কেন, নিরাশা হন কেন? একজন লোক বলছে, একজন মহিলা নকল করছে যে আমার ভাই খালি কাঁদে, খালি কাঁদে, কেন? আমরা চার বোন ও সাথে এসেছে। তখন আমরা বলছি, এই তুই অত কাঁদিস কেন রে, তোকে আমার সাথে নিয়ে এসছি, তোর সাথে থাকবো এই জন্য, আমাদের আশাটা জায়েজ করার জন্য তোকে নিয়ে এসছি, তোকে কাঁধে করে তওয়াফ করাবো, তুই কি মনে করিস? তোকে কাঁধে করে তওয়াফ করাবো, তোকে কাঁধে করে এই আরাফার মাঠে থাকবো, অত কাঁদছিস কেন, চুপ থাক, তুই ভয় করিস না আমাদের জন্য, তোকে নিয়ে এসছি সাথে, আমাদের আশাটা জায়েজ করার। মাহারাম, অত চিন্তা করিস কেন? না বোনদের সাহস, ওদের একাই খালি ভয় পায়, আমার চারটে বোন কোন দিকে যে কে হারায় সে নিয়ে দোষ চিনতেন, সেটা দোষ চিন্তা করতে হবে না। সম্মানিত দিনী ভাই বোন চলে আসলেন মুজদালিফায় সন্ধ্যার সময়, রাত 10টা বাজুক 1টা বাজুক ভোর হোক, আপনি মাগরিব আদায় করবেন, এশা আদায় করবেন, বেতর পড়বেন না, ফজরের সালাত আদায় করে পায়ে হাঁটতে থাকবেন, মিনাতে যাবেন, প্রথম জামরায় পাথর মারবেন, শেষ জামরায় পাথর মারবেন, প্রথম দ্বিতীয়ত নয়, শেষ জামরায় পাথর মেরে কুরবানি করতে যাবেন, কুরবানি করার পরে মাথা নেড়ে করবেন, তারপরে কাবা ঘর তওয়াফ করবেন, তারপর সাই করবেন, তারপরে মিনায় ফিরে আসবেন যেখানে ব্যাগ বুক চার্জ।
পরের দিন তিনটে জায়গাতেই পাথর মারবেন, আল্লাহ আকবার বলে। পরের দিন তিনটে জায়গাতেই পাথর মারবেন, আল্লাহ আকবার বলে। এখন চলে আসতে পারেন, হজ শেষ। অথবা তার পরের দিনও তিনটে জায়গাতে পাথর মারবেন, হজ শেষ। আল্লাহ রাসূল বলেছেন কাবা ঘর ত্যাগ করার সময় তওয়াফ করে নেবেন, শেষ তওয়াফ, তার নাম বিদায়ী তওয়াফ। আল্লাহ তুমি আমাদেরকে তোমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে হজ করার তৌফিক দান করো। সম্মানিত দিনী ভাই বোন, মানুষ সবাই চলে যাওয়ার জন্য এসেছে। অল্প সময় হলো আল্লাহকে স্মরণ করার জন্য চেষ্টা করুন। আজ হোক আর কাল হোক আমাদেরকে যেতেই হবে। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো। বিশেষভাবে নাসিরের আব্বা এবং আরও যারা এই মসজিদের সাথে অন্তরঙ্গভাবে জড়িত ছিল চলে গেছে, তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, তুমি তাদের কবর প্রশস্ত করো, তুমি তাদের কবরকে আলোকিত করো। যারা অসুস্থ বাড়িতে হাসপাতালে তুমি তাদের আরোগ্য দান করো। আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। তোমার রাসূলের পদ্ধতিতে আমাদেরকে হজ করার তৌফিক দান করো।